দু হাজার ছাব্বিশ সালে সূর্যদেব যেমন দিগন্তে আলো ছড়াতে চলেছে, তেমনই আপনার জীবনে আসতে চলেছে প্রেমের নতুন উজ্জ্বল সকাল। আপনার জন্ম তারিখ যদি কোনো মাসের চার, তেরো, বাইশ অথবা একত্রিশ তারিখে হয়ে থাকে, তবে আপনি রাহুদেবের দ্বারা প্রভাবিত। চার Mulank জাতক জাতিকারা মারাত্মকভাবে বুদ্ধিমান হয়। পরিকল্পনা আগে থেকেই বুঝে যান, কেউ সহজে আপনাকে বোকা বানাতে পারবে না। Out of the box thinking রাখে, ক্রিয়েটিভিটি মারাত্মক এদের। রাহু অ্যাকচুয়ালি কে ছিলেন, চলুন তার আগে সেটা জেনে নিই, তবে আমরা বুঝতে পারবো যে দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য কেন একটু ডিফারেন্ট হবে। রাহু আর কেতু অ্যাকচুয়ালি সুয়ার ভানু নামে এক অসুর ছিলেন। যখন অমৃত মন্থন হয় তখন নিশ্চয়ই আপনারা গল্পটা জানেন যে বিষ্ণুদেব মোহিনী অবতার নিয়েছিল। বিষ্ণুদেব মোহিনী অবতার নিয়ে এক ধার দিয়ে সব অমৃত মন্থন থেকে যে অমৃত কলস উঠে এসছিল, সব দেবতাদেরকেই দান করতে থাকে। সেখানে এই স্বরভানু নামে একজন অসুর ছিল, যে কিনা এই যে পরিকল্পনা সে আগে থেকেই বুঝে যায়। অমৃত মন্থন যে হয়েছিল সেটা তো দেবতা আর অসুর দুজনের শক্তি দ্বারাই হয়েছিল। শুধু কেবল একা দেবতাদের পক্ষে অমৃত বন্ধ মন্থন করা সম্ভব ছিল না, অসুররাও সেখানে প্রেজেন্ট ছিল। তবে অসুরদের হাতে যদি অমৃত কলস এসে যায়, তারা যদি অমৃত মন্থন করে অমৃত পান করে ফেলে, তবে সেটা তো আমাদের এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য খারাপ। কারণ তারা তো তাদের কাছেও ইকুয়ালি শক্তি রয়েছে, বাট তারা তো সেটা ভালো কাজে লাগান না। তো সেই ক্ষেত্রে তখন বিষ্ণুদেব তিনি মোহিনী অবতার নেন, আর সেই মোহিনী অবতার নিয়ে অমৃত দান করতে থাকে শুধুমাত্র দেবতাদেরকে। এই যে সুয়ারভানু নামে অসুরটি ছিলেন, তিনি বুঝে গেছিলেন এই পরিকল্পনা। তো তিনি বুঝে গিয়ে কি করে, তিনিও দেবতাদের রূপ নিয়ে দেবতাদের যে বসবার আসন ছিল সেখানে গিয়ে তিনি বসে পড়েন। বসে পড়ে এবার বিষ্ণু যে দেব বিষ্ণুজি যে মোহিনী অবতার নিচে, সে তো সবাইকেই অমৃত দিতে থাকছে, আর দেবতাদের সাথে বসেছে সুয়ারভানু অসুর দেবতাদের রূপ নিয়ে, সে সেটা সে সময় বুঝতে পারেননি। তো সুয়ারভানুকেও সে অমৃত দিয়ে ফেলে, অমৃত দিয়ে ফেলে। এইবার সেই ব্যাপারটা লক্ষ্য করে ফেলে সূর্যদেব আর চন্দ্রদেব। তো সূর্যদেব আর চন্দ্রদেব লক্ষ্য করে ফেলে যে এ আসলে কোনো দেবতা নয়, এ স্বর্ভানু অসুর। তো তখন সেটা ডিসক্লোজ করে সূর্যদেব আর চন্দ্রদেব। তাই ওই মুহূর্তেই বিষ্ণুর মোহিনী অবতার থেকে নিজের স্বরূপে ফিরে আসেন, আর স্বরূপে ফিরে এসে স্বর্ভানু যে অসুরটি ছিলেন তার তাকে চক্র দিয়ে তার গলা কেটে দেয়। কিন্তু ততক্ষণে সে অমৃত অলরেডি পান করে ফেলেছে, তাই গলাটা কেটে ফেলে। তো মাথার ভাগটা রাহু হয়ে মানে রাহু হিসাবে হয়ে যায়, আর তার যে ফুল বডি ছিল সেটা কেতু হিসাবে আবির্ভাব হয়। তো সেই কারণে রাহু আর সূর্য তারা অ্যান্টি, তাদের মধ্যে শত্রুতা রয়েছে, আর কেতু আর চন্দ্র এদের মধ্যে শত্রুতা রয়েছে। তো সূর্যদেব আর চন্দ্রদেব মিলেই যেহেতু বলে দিয়েছিল, ব্যাপারটা ডিসক্লোজ করেছিল, স্বর্ভানুর যে আসল পরিচয় সেটা বলে দিয়েছিল সকলকে, তো এই জন্য সূর্য আর রাহুর মধ্যে ক্ল্যাশ রয়েছে। এইবার দু হাজার ছাব্বিশ হচ্ছে সূর্যদেবের বছর, লিডারশিপ লিডারশিপের বছর। আমাদের মধ্যে আমাদের তেজ, লিডারশিপ ব্যাপার, ইনিশিয়েটিভ নেওয়ার ব্যাপার, এগুলো অনেক পরিমাণেই বাড়বে। তো সেখানে রাহু দ্বারা যারা প্রভাবিত, রাহুর নেটিভদের সেখানে একটু ক্ল্যাশ হবে। সূর্য ছিলেন রাজা, সূর্য হচ্ছে গ্রহদের রাজা, গ্রহরাজ। তো সে যা করে সে সামনাসামনি করে। যেরকম এত পশুদের ছেলে ছেড়ে সিংহকেই কেন বনের রাজা বলা হয়? কারণ সে যখন কাউকে অ্যাটাক করে বা সে যখন কোনো ওয়ার করে তখন সে সামনে থেকেই করে, রয়্যাল রাজার মতন। সূর্য হচ্ছে রয়্যাল রাজার মতন, যে কাউকে যদি সে অ্যাটাক করে বা কারোর প্রতি যদি তার বিতৃষ্ণা থাকে সেটা সে ডাইরেক্টলি বলবে। বাট রাহুর যে ক্যারেক্টারিস্টিক্সগুলো, এটা হচ্ছে একটু চোরে ছুপকে যে ব্যাপারটা, যে হিডেন রেখে, রাহু হচ্ছে ইলিউশন। তো রাহু থেকে যারা প্রভাবিত ব্যক্তি, আপনাদের মাথায় প্রখর বুদ্ধি, আইডিয়াস প্রচুর, মানে এমন এমন আইডিয়াস আসে, এমন এমন updated out of the box ideas আসে যেটা আশেপাশের কেউ ধরতে পারবে না বা আপনাদেরকে ইজিলি কেউ জাজ করতে পারবে না। তো এগুলো হচ্ছে অ্যাডভান্টেজ, এই কোয়ালিটিসগুলো আপনাদের মধ্যে রয়েছে, এই ক্রিয়েটিভিটির ব্যাপারগুলো, এই টেকনোলজিসের ব্যাপারে নলেজেসগুলো রয়েছে আপনার মধ্যে।
মানে আপনি যদি চান যে কাউকে কিছু বলে উল্টো বুঝিয়ে দেবেন, ভ্রমিত করে দেবেন, সেটা আপনারা ইজিলি পারেন। বাট এই যে সূর্যের বছর আসছে, তাই আমাদেরকে সাবধানে থাকতে হবে। যারা রাহুর জাতক বা জাতিকা তাদেরকে বলছি বিশেষ করে সাবধানে থাকতে হবে, কারণ সূর্যদেবের সাথে যেহেতু ক্ল্যাশ রয়েছে, তো দু হাজার ছাব্বিশে এরকম আনওয়ান্টেড অবস্টাকলস ক্রিয়েট হতে পারে। তো কেমন যেতে পারে দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য, চলুন আমি শেয়ার করছি, পুরো ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, অবশ্যই করে পাশে থাকবেন। Mulank চারে জাতক বা জাতিকা আপনারা যারা, তারা স্বভাবে কিছুটা ডমিনেটিং হন, আর প্রেমে যাকে ভালোবাসেন তাকে নিয়ে প্রচণ্ড পজেসিভ হয়ে পড়েন, তাকে নিয়ে প্রচণ্ড অবসেসিভ হয়ে পড়েন, জেলাসি এই ব্যাপারগুলো কাজ করে আপনাদের মধ্যে। তাই এই ব্যাপারগুলো, এই জেলাসি থেকে, পজিটিভনেস থেকে ইগো ক্ল্যাশ হতে পারে। তাই এটাই হচ্ছে দু হাজার ছাব্বিশে আপনার জন্য চ্যালেঞ্জ, যে এই যে অবসেসিভ ভালোবাসা, কোনো কিছুই তো অতিরিক্ত ভালো নয়, মানে ভালোবাসুন, অবশ্যই ভালোবাসুন আপনার প্রেমিক বা প্রেমিকাকে, বাট এই যে অবসেসিভ ভালোবাসা, একটা ডিলিউশনাল ব্যাপার চলে আসে, তো সেইটা ক্ষতিকর। তো সেই জায়গাটাতে সমস্যা হতে পারে দু হাজার ছাব্বিশে। তো সেটাই হচ্ছে চ্যালেঞ্জ আপনার জন্য, যে নিজেকে ব্যালেন্স করা। এই ওভার পজেসিভ ব্যাপারগুলো, এগুলো থেকেই তো জন্ম নেয় টক্সিসিটি, সম্পর্কে অবিশ্বাস ব্যাপারটা, ট্রাস্ট ইস্যুস যেটা, সেটা জন্ম নেয়। তো ট্রাস্ট ইস্যুস থেকে বিভিন্ন প্রবলেম হয়ে যায়। যে সম্পর্কে বিশ্বাস নেই সে সম্পর্কের ভ্যালুই নেই। মানে দুজন দুজনকে ভালো না বাসলেও একটা সম্পর্কে থাকা যায়, বাট সেই সম্পর্কে যদি বিশ্বাস ভরসা না থাকে, সেই সম্পর্ক কোনো দিনই টিকে থাকবে না। তাই এই ব্যাপারটা যাতে অ্যারাইজ না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটাই হচ্ছে প্রেম জীবনে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ দু হাজার ছাব্বিশের জন্য। রাহুর যারা জাতক বা জাতিকা, তারা খুবই চিন্তাশীল এবং মেন্টালি ওভার অ্যাক্টিভ। বাট এটাও ফ্যাক্ট যে যেহেতু লেটেস্ট ট্রেন্ড, আপনারা ট্রেন্ড সেটার, আপনারা ট্রেন্ড ফলো করেন না, আপনারা ট্রেন্ড বানান, ট্রেন্ড সেটার। তো সেই ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কি হয় যে কনফিউশনে চলে আসেন, মানে অপশনস প্রচুর আপনাদের কাছে, তো কনফিউশনে চলে আসেন, প্রচণ্ড ডিলিউশনে চলে যান, ভুল মানুষকে ভরসা করে ফেলেন, ভুল ভ্রান্তি অনেক বেশি বেশি হয়ে যায়, যেহেতু অনেক অপশান অ্যান্ড ওই অপশানের মধ্যেই অর্ধেক ডিসিশন ফেসে যায়।
বাট দু হাজার ছাব্বিশ সালে আপনি ক্ল্যারিটি পাবেন, আপনার লাইফে স্টেবিলিটি আগের থেকে অনেক গুণে বাড়বে, আপনি ক্ল্যারিটি পাবেন। যেখানে আপনি অন্ধকার ধোঁয়াশা দেখতেন, কুয়াশা ছিল যেই সব জায়গাগুলোতে আপনি ডিসিশন নিতে পারছিলেন না, একটা মাঝামাঝি জায়গায় পড়েছিলেন, সেটা সম্পর্ক হোক যে চাকরি, এই অফিস চেঞ্জ করব কি করব না, বা এই সম্পর্কটা কি রাখা উচিত হবে কি হবে না, এই যে টক্সিক অ্যাটাচমেন্টগুলো ছিল সেইগুলো থেকে আপনারা মুক্ত পাবেন, মুক্তি পাবেন। এই জায়গাগুলো থেকে আপনারা ডিসিশন নিতে পারবেন। ডিসিশন নেওয়ার যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো এই বছর আপনাকে এনে দেবে। তাই লাইফে অবশ্যই স্টেবিলিটি বাড়বে। তবে হ্যাঁ, অহংকারকে আমাদেরকে মেনটেন করতে হবে, অহংকারকে কন্ট্রোল করতে হবে। কখনোই অহংকার বোধ বেড়ে যাবে, ইগো বেড়ে যাবে, ইগোকে কন্ট্রোল করতে হবে। তো এই ব্যাপারগুলো যেন আমাদের ওভারঅল লাইফে এফেক্ট না করে, তো এটাই হচ্ছে বলার। আর যেহেতু মেন্টালি ওভার অ্যাক্টিভ, মানে বুদ্ধি যে মারাত্মক, এটা বললাম প্রথমেই, এত লেটেস্ট ট্রেন্ড বানান বা ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি প্রচুর ক্রিয়েটিভিটি আছে মাথায়, প্রচুর ভালো ভালো বুদ্ধি, মানে দশজন বসে রয়েছে একটা গ্রুপে, বাকিদের মাথায় যে ব্যাপারগুলো আসছে না বা বাকিরা যেগুলো অবজার্ভ করছেন না করছে না, সেটা আপনাদের চোখে পড়ে, সেটা আপনারা অবজার্ভ করেন। তো এই ব্যাপারগুলোর জন্য সবসময় মাথায় কিছু না কিছু ভাবতে থাকেন। তো এই ব্যাপারগুলোর জন্য যেহেতু সূর্যের বছর, তার প্রভাবে মাইগ্রেনের সমস্যা হতে পারে, মানে চোখের সমস্যা হতে পারে, মাইগ্রেনের সমস্যা হতে পারে, সাইনাসের প্রবলেম হতে পারে। তো এই ব্যাপারগুলো, মানে মাথাতে ব্যথা, মানে এত এত ভেবে যাচ্ছে, এত কথা বলে যাচ্ছে, তো এই ব্যাপারগুলোর জন্য প্রবলেম হতে পারে। তো এগুলোকে একটু সাবধানে থাকবেন, সাবধানে রাখবেন। আর জার্নাল লিখবেন যত এরকম, এটা ন্যাচারালি একটা জেনারেল রেমেডি সবার জন্যই, শুধু রাহুর জাতক জাতিকাদের জন্য নয়, যে যখনই আমাদের কনফিউশন থাকে বা অনেকগুলো অপশনস থাকে আমাদের কাছে, আমাদের সবসময় জার্নাল করা উচিত। তো যত বেশি আমরা জার্নাল করব, তত বেশি আমরা নিজেদের ডিমান্ডসগুলোকে, নিজেদের ডিজায়ার্সগুলোকে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি আমরা কি চাই, আমাদের জন্য কতটুকু রয়েছে, তো আমরা সেইভাবে নিজেদের এনার্জিগুলোকে অ্যালাইন করতে পারবো। তো এটাই বলবার যে কনফিউশনগুলো ক্লিয়ার হবে দু হাজার ছাব্বিশে, লাইফে স্টেবিলিটি বাড়বে। যারা টেকনোলজি রিলেটেড কাজ কাজকর্মে যুক্ত আছেন বা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, এখন তো অনেকেই সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তাই এটাও মেনশন করলাম, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, শেয়ার মার্কেটে কাজ করেন, টেকনোলজি রিলেটেড কাজ করেন, এআই এআই রিলেটেড কাজকর্ম করেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছেন, তো তাদের জন্য এই বছরটি বিশেষভাবে শুভ। এই ওয়ার্ক ফিল্ডগুলো খুব শাইন করবে Mulank চারের জাতক জাতিকাদের জন্য। আর এছাড়াও যারা অকাল্ট স্টাডিজ করেন, occult studies as in astrology, numerology, tarot বা বাস্তু, এসব নিয়ে রিসার্চ করেন, গবেষণা করেন, তাদের জন্য দু হাজার ছাব্বিশ খুব বেশিভাবে ভালো, মানে সাপোর্টিভ আর কি। আর এছাড়াও আপনাকে মনে রাখতে হবে দু হাজার ছাব্বিশে আপনাকে মনে রাখতে হবে যে এই বছরটা কন্ট্রোলের বছর নয়, এই বছরটা হচ্ছে সারেন্ডারের বছর। যেটা আপনার আয়ত্তের বাইরে সেটা আপনাকে let go করতে হবে, আর সেখানেই আসল শান্তি লুকিয়ে রয়েছে। তাই এই কথাটা মনে রাখতে হবে, জার্নাল করতে হবে, সূর্য নমস্কার করবেন সকালবেলা করে, জীবন অনেকটাই সরল হবে। ভিডিওটি শেষ অবধি দেখবার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনার জন্ম তারিখ কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনার মূলাঙ্কের উপরে ভিডিও আনার, পরবর্তী ভিডিও আনার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।